নমস্কার সবাইকে, আবার একটি নতুন আলোচনায় সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। তো আজকে যে আলোচনা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, গীতার একটি বিষয় নিয়ে। অনেকেই বলে থাকেন এই বিষয়টি যে যে কর্ম ত্যাগ করাই হচ্ছে প্রকৃত সিদ্ধিপ্রাপ্ত হওয়া, নাকি অনেক সন্ন্যাসী যারা যারা রয়েছেন তাদেরকে নাকি কর্ম ত্যাগ করতে হয়। কর্ম বলতে তারা কি মনে করে যে সংসারে যে যাবতীয় কর্ম রয়েছে, হুম সেই সমস্ত কর্মকেই ছাড়ার কথা তারা সচরাচর ভাবে, কিন্তু নিত্যকর্মকে তারা যথাযথ মেনে নিয়েছে, সেই কর্মটিকে কিন্তু তারা ত্যাগ করতে পারে না। এমনকি জগতের কোনো মানুষ কিন্তু কোনো কর্মকে ত্যাগ করতে পারে না। এটি সম্পূর্ণ গীতা বিরোধী কথা। হুম যারা বলে যে কর্ম ত্যাগ করতে ত্যাগ করলেই সিদ্ধিপ্রাপ্ত হয়ে যায়, হুম সেটা কিন্তু নয়, সেটা কিন্তু গীতা বিরোধী কথা। এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এরকম কোনো কথা বলেননি। তাহলে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ সেই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওতে আলোচনা। গীতার তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক, তৃতীয় অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক কর্মযোগ, সেখানে বলছেন নাহি কশ্চিৎ ক্ষণমপি ইয়াতু তিষ্ঠত্ কর্মকৃত কার্যতে হবশ্য কর্ম সর্ব প্রকৃতি জগু নই। তো এখানে এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কদাচিৎ ক্ষণকাল মাত্র কেহ কর্ম না করিয়া অবস্থান করিতে পারে না। সকলেই প্রকৃতিজয়ী, সকলেই প্রকৃতির গুণ দ্বারা, গুণসম দ্বারা বাধ্য হইয়া কর্মে প্রবৃত্ত হয়। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এখানে কি বললেন যে কেউই কিন্তু ক্ষণকাল মাত্র কর্মত্যাগ করতে পারে না, কেউই, জগতের কেউই ক্ষণ কর্মত্যাগ করছে না। সে সন্ন্যাসী হোক, গৃহী হোক, যোগী হোক, সাধক হোক, ভগবান মার্গের হোক কিংবা নাস্তিক হোক, যেই হোক না কেন, কেউ কর্ম ত্যাগ করে থাকতে পারে না, কর্মে প্রবৃত্ত সে হচ্ছে। এই গীতার আমরা যদি ভাষ্য দেখি, আমরা শ্রীধর ভাষ্য দেখব, একটি অথেন্টিক ভাষ্য। এই শ্রীধর ভাষ্যে শ্রীধর স্বামী তিনি লিখছেন কি, কর্ম সকলের সন্ন্যাস বলতে কর্মে অনাসক্তি বুঝতে হবে। তাই এই যে কর্ম সকলের প্রতি যে সন্ন্যাস বলা হয়, এইটা বলতে কি, কর্মে অনাসক্তি, আসক্তি যাতে না আসে। কিন্তু স্বরূপত কর্মত্যাগ সম্ভব নয়। দেখুন ভাষ্যে কিন্তু বলে দিচ্ছে যে স্বরূপত কর্মত্যাগ কিন্তু সম্ভব নয়। নহি কশ্চিৎ ইয়াতু কদাচিৎ, কোনো অবস্থায় ক্ষণমাত্র কেহ জ্ঞানী বা অজ্ঞান ব্যক্তি কর্ম না করে অবস্থান করিতে পারে না। সেই সকল ব্যক্তির প্রকৃতি অর্থাৎ স্বভাবজাত রাগ দ্বেষাদি গুণ দ্বারা অস্বতন্ত্র হইয়া কর্ম করে কার্যে প্রবৃত্ত হয়। সে যেই হোক, স্বতন্ত্র হোক অস্বতন্ত্র হোক, ভাষ্যে কিন্তু শ্রীধর স্বামী তিনিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের ওই কথাকে ব্যাখ্যা করে বলে দিচ্ছেন। এই জন্য আমাদের কি করতে হয়, যখন আমরা গীতা পড়ব, শ্রীমদ্ ভগবত গীতা পড়ব, আমরা শ্লোক এবং অনুবাদ এই দুটো যারা পড়ে তারা কিন্তু অনেকে গীতার মানেটা বুঝতে পারে না, গীতার ভাষ্যটি বুঝতে পারে না যে ওখানে ভগবান শ্রীকৃষ্ণ আসলে কি বলছে। আবার এক শ্লোকে একটা বলছে, আবার পরের শ্লোকে আরেকটা কথা বলছে, এটা না, এটা এটা তাদের না বোঝা। আমাদেরকে তার জন্যই শ্রীমদ্ ভাগবত গীতার অথেন্টিক ভাষ্যগুলোকে পড়তে হবে, যেমন শঙ্কর ভাষ্য, শ্রীধর ভাষ্য, হুম মধুসূদন সরস্বতীর ভাষ্য, এগুলো অথেন্টিক ভাষ্য। এগুলোর দ্বারা আমাদেরকে বুঝতে হবে গীতার ওই গূঢ়তত্ত্বটি, গীতাতে কী বলা হচ্ছে। আমি একটা শর্ট ভিডিও করেছিলাম যেখানে বলেছিলাম যে গীতাতে নিত্যকর্ম করতে বলা হচ্ছে, শঙ্কর ভাষ্যে ওই একই কথা বলা হচ্ছে, আপনারা দেখতে পারেন। সেই জন্য আমাদেরকে ভাষ্য ধরে ধরে পড়লে আমরা গীতার এই গূঢ়তত্ত্বগুলো বুঝতে পারব যে মানুষ কোনো কালেই কর্মত্যাগ করেন না, এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের কথা। আজকে আলোচনাটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। আমরা এবার থেকে আমাদের ভিডিও চ্যানেলের কার্যক্রম শুরু হচ্ছে ভালো করে, সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ, নমস্কার।